আলম হাসান বিয়ে করেই তার নতুন বউকে কাবিনের অর্ধেক টাকা বুঝিয়ে দিল আলম হাসান এবং তার নতুন বিয়ে যে করেছে তাই সেই মেয়ে মুক্তার কাবিন হয়েছিল সাড়ে পনেরো লাখ টাকা। সেখান থেকে আলম হাসান সাত লাখ টাকা মুক্তার হাতে বুঝিয়ে দিয়েছে। কিছুদিন আগে মাত্র বিয়ে করেছে আলম হাসান। বিয়ে করেই আলম হাসান ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে সাত লাখ টাকা সে মুক্তাকে দিয়ে দিবে, কারণ সে এবার আর কাবিনের টাকা নিয়ে কোনো ঝামেলা করতে চায় না। আলম হাসানের বউ মুক্তা বলেছে যে আলম হাসান যদি আমাকে বিয়ে করে এবং সে যদি আমাকে সারা জীবন ভালোবাসে আমি তাকে কখনোই ছেড়ে যাব না। তবে বর্তমানে আলম হাসান চেয়েছিল মুক্তাকে তার সাড়ে পনেরো লাখ টাকাই কাবিনের দিয়ে দেওয়ার জন্য, কিন্তু তার ওয়াইফ নিতে রাজি ছিল না, যার কারণে সে দেয়নি। বর্তমানে আলম হাসান এবং মুক্তার সংসার জীবন খুব ভালো যাচ্ছে। তিন সন্তান সহ এই মুক্তাকে বিয়ে করেছে আলম হাসান। তিনটি ছেলে মেয়েকেই লালন পালনের সমস্ত দায়িত্ব নিয়েছে আলম হাসান। জানা যায় আলম হাসানের স্ত্রী মুক্তার আগেও দুইটি বিয়ে হয়েছিল, সেই সংসারও টিকেনি। বর্তমানে আলম হাসানের সাথে আবারও বিয়ে হয়েছে। আলম হাসানের স্ত্রী এই মুক্তার বাড়ি ঝিনাইদহ। তার মা আগে বাসা বাড়িতে কাজ করত। আলম হাসানকে জানিয়েছে অনেকেই অনেক ধরনের কমেন্ট করছে তাদেরকে নিয়ে এবং অনেকেই আলম হাসানের নতুন বউকে নিয়ে জানিয়েছে যে সে নাকি কাবিন ব্যবসায়ী। তবে না, আলম হাসান জানিয়েছে সে কাবিন ব্যবসায়ী হোক আর যাই হোক, আমি তাকে ভালোবেসে বিয়ে করেছি এবং একটা মানুষ যখন ভুল করে সে পরবর্তী পর্যায়ে শুধরে যেতে পারে। তবে মিহালের অতিরিক্ত কান্নাকাটিতে এবং মিহালের একাকিত্বতার কারণেই আলম হাসান এত দ্রুত বিয়ে করেছে। আলম হাসান জানিয়েছে মুক্তার সাথে দেড় মাসের রিলেশন, আলম হাসানের দেড় মাসের প্রেমের সম্পর্ক পরবর্তীতে তারা বিয়েতে পরিণত করে। বর্তমানে আলম হাসান মিহাল সবাই হ্যাপি আছে।